Welcome back bulk SMS Dhaka. আমরা হচ্ছে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা যদি চাই আমাদের হচ্ছে নাম্বারগুলো আগে থেকে আমরা কন্ট্যাক্ট ইনফরমেশন আমাদের হচ্ছে এই পোর্টালে অ্যাড করে রাখবো, যখন আমাদের দরকার হবে আমরা গ্রুপ ওয়াইজ সেগুলো পাঠাবো, গ্রুপ অথবা ক্যাটাগরি ওয়াইজ। সো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এসএমএস গ্রুপে যেতে হবে। আমরা এসএমএস কন্ট্যাক্ট থেকে এসএমএস গ্রুপে যাব, এখান থেকে আমরা হচ্ছে অ্যাড গ্রুপ ক্লিক করব। লাইক this আমি এখানে লিখলাম যে আমার হচ্ছে ই কমার্স কাস্টমার, ঠিক আছে। আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করব, এখানে টাইটেল দিলাম আমি হচ্ছে ই কমার্স কাস্টমার। আমি হচ্ছে এখান থেকে যদি এডিট করতে চাই সেটাকে এডিট করতে পারবো। আমরা এখানে লিখলাম ই কমার্স কাস্টমার্স, ঠিক আছে। আমরা এখানে এডিট করলাম, এই যে আমার এটা এডিট হয়েছে। সো এডিট করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা চলে যাব হচ্ছে কন্ট্রাক্ট লিস্টে। আমরা এখান থেকে গেলাম, দেখলাম যে এখানে কোনো নাম্বার নাই, এখনো অ্যাড করা হয়নি। সো এখান থেকে হচ্ছে আমরা দুইভাবে কন্ট্যাক্ট ইনফরমেশন অ্যাড করতে পারি। একটা হচ্ছে আমি এখানে যদি যাই, এখানে হচ্ছে নাম দিলাম, আমার নাম আমি অ্যাড করি। এখানে আমরা গ্রুপগুলো যদি কটা গ্রুপ অ্যাড করবো সে কটাতে আমি দিয়ে দিব, এবং এখানে আমি হচ্ছে দিয়ে সেভ দিলাম। সেভ দিলে আমার এখানে ইনফরমেশনটা কিন্তু চলে আসবে। আচ্ছা, এটা দিলাম আমরা একভাবে ইনফরমেশন। এবং হচ্ছে আমরা অনেক সময় দেখি যে হচ্ছে আপনারা বাল্ক দিতে চান, অনেকগুলো নাম্বার একসাথে দিতে চান, তখন যেটা করবেন সেটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল অ্যাড করলাম। আমরা যদি মাল্টিপল অ্যাড করতে চাই তখন আমরা অ্যাড করবো হচ্ছে অ্যাড টেক্সট। এখানে গিয়ে আমরা যদি দেই, এখানে গিয়ে আমরা হচ্ছে ই কমার্স কাস্টমার, এটা আমাদের হচ্ছে চলে আসবে। আমরা অনেকগুলো কাস্টমারের মধ্যে এটা একটা দিলাম। আমরা যদি ই কমার্স কাস্টমারটা অ্যাড করেছি, এখানে গিয়ে আমরা লিখবো হচ্ছে 0941698614, এটা অ্যাড করে না, আচ্ছা 15 এটা অ্যাড করলাম। প্লাস হচ্ছে আমি আরো একটা নাম্বার অ্যাড করে দিই। এরকম আমি যে কটা নাম্বার চাই এখানে অ্যাড করতে পারবো। আরো অ্যাড করতে চাই, এখানে যদি আমি ভুল নাম্বার দিই তাহলে কি হয় আমি সেটা দেখতেছি। হ্যাঁ, আচ্ছা, এখানে দেওয়ার পরে আপনার যেই কটা আপনার মন চায় এখানে দিবেন, দিয়ে আপনি সাবমিট দিবেন, একটু ওয়েট করবেন, করার পরে এখানে দেখবেন আপনার হচ্ছে এটা সাকসেস হয়েছে। সো আমরা যদি সাকসেস দেখতে চাই যে আমার এটা আদৌ অ্যাড হয়েছে কিনা, তখন আমরা যদি যাব, তখন আমরা হচ্ছে কন্ট্যাক্ট লিস্টে গেলেই আমরা হচ্ছে দেখতে পারবো যে আমার বেসিক্যালি দুইটা নাম্বার অ্যাড হয়েছিল। আপনার মনে আছে আমরা হচ্ছে একটা নাম্বার কিন্তু ভুল দিয়েছিলাম এবং আমরা এখানে কোনো নাম দিইনি, প্লাস হচ্ছে আমরা ইমেল দিইনি, এই জন্য হচ্ছে আসে নাই। সো এখানে হচ্ছে আমাদের এটা কাস্টমার অ্যাড হয়ে গেছে, মানে ই কমার্স কাস্টমারে আমার এটা অ্যাড হয়ে গেছে। সো এই ছিল হচ্ছে আমাদের কিভাবে আমরা আমাদের কন্ট্যাক্ট লিস্ট, আমাদের হচ্ছে সবসময়ের জন্য আমরা কন্ট্যাক্ট লিস্ট এখানে অ্যাড করে রাখবো, সেই ভিডিও সেই ইয়েতে আমরা দেখালাম। নেক্সট ভিডিওতে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব।